হচ্ছে 22/9/2025 সোমবার 1:33 থেকে শুরু হচ্ছে, 33:34 থেকে 22/9/2025। টোকেন নাম্বার 884 S 820 950, 820 950। এই হলো পেপার, কাটা আছে, পুরো একদম কাটা আছে। মোট 23 পিস পেপার আছে, সেটা এবার গুনে দেখাবো আমরা। 1 2 3 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 18 19 20 21 22 23। মোট 23 পিস কাগজ কাটা আছে। এরপরে আমরা কালো আদা টেস্ট করব। দেখতে পাচ্ছেন একদম পুরো টোকেনের উপরে এই কালো আদা রাখা আছে, দেখতে পাচ্ছেন কালো আদা। আমরা এই কালো আদা এখানে টেস্ট করব কাগজের উপরে, সেটাও আনকাট ভিডিও আমরা দেখাতে পারি। এবারে টিপে ধরবো কাগজে, দেখা যাক কতটা পরিমাণ রস যেতে পারে, সেটা আমরা এবার দেখব। যে রস গেছে, আমরা এবার গুনে দেখব যে রস কত পর্যন্ত গেল। এবারে আমরা এখানেই রাখবো। টোকেন যখন হচ্ছে, কোনো এখানে ডুপ্লিকেসি বা কোনো রকম ছলচাতুরি কিছু নেই। এবার গুনবো 1 2 3 4 4 5 5 6 7 8 9 10 11 12 13 14 14, 15, 16, 16, 17, 18, 19, 19টা পেজ পর্যন্ত আমরা পরিষ্কার পেলাম। 19টা পেজ পর্যন্ত আমরা এইটা পেলাম, যে দাগটা উঠেছে ছাপটা, 19টা পাতা পর্যন্ত আমরা টোটালি পেলাম। 19-এর পরে যে আমি 23টা পাতা নিয়েছিলাম, তারপরে আমি ছাপ দেখতে পাচ্ছি না, অল্প কিছুটা গেছে। এখানেই আমি ভালো ভিডিও করে আমি একদম পাঠালাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে।